নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমি জব্বার আলী এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ইসলামপুর মহকুমা হাসপাতালের সামনে। ঠিক আধ ঘন্টা 45 মিনিট আগে ইসলামপুর পৌরসভার অন্তর্গত 14 নম্বর ওয়ার্ডের মিলনপল্লী ঠাকুরপাড়া সংলগ্ন এলাকায় 26 বছর বয়সী এক যুবকের রহস্য মৃত্যুর ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। শোকের ছায়া নেমে এসেছে মিলনপল্লীতে। আপনাদের জানিয়ে দিই, পেশায় ওই যুবক সবজি ব্যবসায়ী, বয়স আনুমানিক 26 বছর। ঠিক যেমনটা তার পরিবার সূত্রে জানা গেছে যে স্থানীয় কিছু যুবক ওই যুবককে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় এবং তারপর তার পরিবার এবং পাড়ার সিনিয়রদের খবর দেয়। তারপর তারা গিয়ে সেই যুবককে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে আনা হলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। সেই যুবকের মৃত্যু কী করে হলো তা নিয়ে কিন্তু রীতিমতো রহস্য দানা বেঁধেছে। একাধিক প্রশ্ন মাথার তারা দিয়েছে। যেমনটা জানা যাচ্ছে, ঘটনাস্থল থেকে সেই যুবকের চাবি লাগানো স্কুটি উদ্ধার হয়েছে, তাও হচ্ছে ধুলায় হচ্ছে পরিপূর্ণ ছিল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রীতিমতো আমার পেছনে মিলনপল্লী এলাকার সেই সমস্ত যুবক যুবতী যারা রয়েছেন এবং পাশাপাশি তার পরিবারের পরিজন, তারা কিন্তু প্রত্যেকে রয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করব। পাশাপাশি আপনাদের জানিয়ে দিই, যথেষ্ট মিশুকে স্বভাবের সেই যুবক যার নাম দীপঙ্কর দাস, বয়স আনুমানিক 26 বছর এমনটাই জানা যাচ্ছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তার আত্মীয় পরিজন থেকে শুরু করে বন্ধু বান্ধব এবং তার পাড়ার যারা বাসিন্দা আছেন তারা কিন্তু এই মুহূর্তে রয়েছেন। আমরা এক এক করে কথা বলবো কি করে সেই যুবকের মৃত্যু হলো তা নিয়ে রীতিমতো ধোঁয়াশা রয়েছে। পরিবারের পক্ষ থেকে যদিও অভিযোগ এটি হচ্ছে নিঃসন্দেহে একটি রহস্য মৃত্যু এবং এ বিষয়ে কিন্তু তারা পুলিশের হচ্ছে তদন্ত দাবি করেছেন। আপনাদের জানিয়ে দিই, ঘটনার খবর পাওয়ার পরেই ওয়ার্ড কাউন্সিলরের হচ্ছে ইনফরমেশন বা তথ্য মোতাবেক পুলিশ কিন্তু ঘটনাস্থলে যায়। এই মুহূর্তে ওই এলাকারই বোমটা ধরিস কোথায় গেল বলছি মাস্টারমশাই, আপনার এলাকার বাসিন্দা, কি নাম তার?
হ্যাঁ, আমার এলাকারই বাসা। ওর নাম হচ্ছে দীপঙ্কর দাস, বয়স 26 বছর।
নাম কি? বয়স কত? আপনি তো এলাকার বিএলও বটে।
হ্যাঁ, ভোটের কাজ করি।
বলছি যে কি ঘটনা শুনলেন? রীতিমতো রহস্য তো ঘটনাটা।
ঘটনাটা তো রহস্যজনক, শুনলাম এরকম গাছে ঝুলন্ত অবস্থায় নাকি বলে ওকে পাওয়া গেছে। তবে একটু সন্দেহ আছে এই ব্যাপারে, আমাদের একটু সন্দেহ আছে।
আচ্ছা,
এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের অনুরোধ যেন তারা এটা ছানবিন করে ভালো করে।
কতক্ষণ আগে হয়েছে ঘটনাটা?
ঘটনাটা অ্যাকুরেট তো সময় বলতে পারবো না, আমরা মোটামুটি এই পর্যন্ত ঘন্টাখানিক হবে আর কি, ঘন্টাখানিক হবে এই পর্যন্ত।
ঘন্টাখানেক এখানে পৌঁছতে। প্রথমে কারা তাকে দেখতে পায়, কিছু খবর পেয়েছেন?
সেটা এখনো মানে সঠিক আমি জানি না কারা দেখতে পায়, কিন্তু যখন আমি যাই তখন ওকে ধরে নিয়ে চ্যাংদোলা করে নিয়ে আসছিল গাড়িতে করে, তখন গাড়িতে উঠালো। সেই মুহূর্তে আর কি তার পিছিয়ে পিছিয়ে আমরা আসছি।
মোটামুটি এখন 10টা বাজে, ঘটনাটা 9টা 9:15 নাগাদ হবে।
9:15টার দিকে ওকে পাওয়া গেছে আর কি, এরকমই তখন ওকে নিয়ে আসছে।
আচ্ছা,
আর কখন এই ঘটনা ঘটেছে সেটা সঠিক তো সময় বলা যাবে না, পোস্টমর্টম রিপোর্টেই।
দীপঙ্কর দাস নাম, বয়স 26।
দীপঙ্কর দাস, 26, সবজির ব্যবসা করে।
কি করতো, কাজ কি করতো? আচ্ছা, কতদিন ধরে ব্যবসা করছে মোটামুটি?
ব্যবসা ও বাবার করতো, ওর বাবারটাই ও করে দীর্ঘ আজকে প্রায় 10-15 বছর, এখন আমি বলতে পারবো না, 10-15 বছর ধরে করে।
বাবার বাড়ির আর্নিং মেম্বার ছিল শুনলাম আমরা, বাবার পাশাপাশি সহযোগিতা করতো পরিবারের।
হ্যাঁ, সহযোগিতা করতো। হ্যাঁ হ্যাঁ,
ঠিক, ধন্যবাদ। এই মুহূর্তে বডি কোথায় রয়েছে?
বডি হাসপাতালে আছে,
আচ্ছা, ডাক্তার আনার পরেই তাকে ডেড ডিক্লেয়ার।
হ্যাঁ, ডিক্লেয়ার করেছে।
ঠিক, ধন্যবাদ। কি নাম আপনার?
আমার নাম সুবল সরকার।
পেশায় শিক্ষক এবং এলাকার বিএলও।
হ্যাঁ, ঠিক আছে, নমস্কার।
ধন্যবাদ। আমরা কথা বলবো, আরো কিছু স্থানীয় ব্যক্তিত্ব রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে রীতিমতো দেখতে পাচ্ছেন শোকের ছায়া যেমন মিলনপল্লীতে রয়েছে, এই রহস্য মৃত্যুর ঘটনায় তার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন তারা কিন্তু রীতিমতো তাজ্জব হয়ে যাচ্ছেন। কি করে মিশুকে প্রকৃতির সেই ছেলে হচ্ছে হঠাৎ করে তাকে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেল, তার জন্য কিন্তু প্রত্যেকের মনে একটা খটকা রয়েছে। আমরা আরেকজনের সঙ্গে কথা বলবো এই মুহূর্তে। দাদা, কি নাম আপনার?
সহদেব শীল।
ওই ছেলেটি কে হবে আপনার?
বাস্তা, বন্ধুর বাস্তা, আমারই বাস্তা।
মানে বন্ধুর বন্ধুর ভাস্তা আর কি। হ্যাঁ, যাই হোক, মানে কখন ঘটনাটা শুনলেন?
আমি শুনেছি মোটামুটি ঘন্টাখানেক আমার হয়েছে।
ঘন্টাখানেক শুনে হসপিটালে এসেছিলেন।
হ্যাঁ,
আর এসে কি দেখলেন এখানে?
এসে শুনলাম যে মৃত্যু ঘোষণা করেছে ডাক্তার।
ডাক্তার মৃত ঘোষণা করেছে। কোনো রহস্যময় বলছিলেন আপনারা, বারবার আলোচনা হচ্ছিল, কি মনে হচ্ছে?
হ্যাঁ, আমাদের এটাই মনে হচ্ছে রহস্য,
আর কখন বেরিয়েছিল বাড়ি থেকে? বাড়ির লোকজন কিছু বলেছে কখন বেরিয়েছে?
সেটাও মানে ওটা বলতে পারছি না,
আচ্ছা,
এটা বলতে পারছি না কখন বেরিয়েছিল, কিন্তু আমাদের মনে হচ্ছে রহস্য এটা।
কি করতো ছেলেটি?
সবজি ব্যবসায়ী।
সবজি ব্যবসায়ী, 14-15 বছর সবজি ব্যবসা করতো।
হ্যাঁ, মোটামুটি 10-12 বছর বা 15 বছর হয়ে গেছে সবজি ব্যবসা করতো।
বয়স কত হবে? 26 বছর।
হ্যাঁ, 26 বছর।
মানে লোকজন ওখানে কি কি দেখলো, যারা নিয়ে এসেছিল তারা কি দেখলো, কিছু শুনেছেন?
শুনেছি এটাই, কয়েকজন ছেলেপেলে প্রথমে আগে দেখলো কি মানে ছেলেপেলে একটা ছেলে মানে ঝুলে আছে, তারপর পাড়ার লোককে ফোন করেছে, জানাজানি করে পরে হ্যাঁ পাড়ার লোক গিয়ে উদ্ধার করেছে ওটাকে, বডি।
পাড়ার লোক গিয়ে নামিয়ে নিয়ে এসে। আর কি মনে হচ্ছে পরিবারের লোকজনের কি অভিযোগ?
পরিবারের লোকজনের কথা বলতে পারছি না, আমার যেটা সন্দেহ, যেটা মেরে ঝুলে না, এটা সন্দেহপূর্বক একটা জিনিস।
মেরে ঝুলিয়ে দিয়েছে। আচ্ছা, সন্দেহ হচ্ছে। কি দাবি করবেন আপনারা, কি দাবি করবেন?
হ্যাঁ, সন্দেহ হচ্ছে। এটা পুলিশ প্রশাসনকে বলবো এটা সঠিক তদন্ত হওয়ার জন্য, এটাই আর কি।
ঠিক, এই মুহূর্তে বডিকে এখানে রয়েছে, পোস্টমর্টম হবে।
হ্যাঁ, মহকুমা হাসপাতালে। হ্যাঁ, সময়ের জন্য কালকে
আচ্ছা, পরিবারের পক্ষ থেকে তো অভিযোগ করা হয়েছে কোনো?
অবশ্যই আমরা জিডি করবো, পরিবার না পাড়ার লোক, পাড়ার থেকে আমরা জিডি করবো, পরিবার না শুধু পাড়া, পুরো পাড়ার থেকে।
আচ্ছা, ছেলেটিকে কতদিন ধরে চেনেন মোটামুটি?
মোটামুটি আমি মোটামুটি জনপড় থেকে চিনি।
জন্মের পর থেকে।
হ্যাঁ, ভালো সম্পর্ক আমার।
পারিবারিক সম্পর্ক রয়েছে। কি নাম আপনার?
সহদেব শীল।
কথা বললাম ওই এলাকারই বাসিন্দা সহদেব শীলের সঙ্গে। আপনাদের জানিয়ে দিই, রীতিমতো এই ঘটনায় চাঞ্চল্য। আপনাদের জানিয়ে দিই, এই খবর ছড়িয়ে পড়ার পরেই কিন্তু তার বন্ধু বান্ধব তারা প্রত্যেকেই হচ্ছে এখানে হাসপাতালে এসে ভিড় করেছেন। আপনাদের জানিয়ে দিই, রহস্যজনকভাবে এক যুবকের হচ্ছে মৃত্যু হওয়ার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে মিলনপল্লী এলাকাতে। মৃত ওই যুবকের নাম যেমনটা জানা যাচ্ছে দীপঙ্কর দাস, বয়স 26 বছর, পেশায় সবজি ব্যবসায়ী। ইসলামপুর সবজি বাজারেই সে হচ্ছে ব্যবসা করত। বাবার যে ব্যবসায়িক সূত্র, সেই সূত্র ধরেই কিন্তু সবজি ব্যবসা করত। রীতিমতো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তার পাড়ার লোকজন থেকে শুরু করে আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব তারা কিন্তু প্রত্যেকেই এই মুহূর্তে মহকুমা হাসপাতালে রয়েছেন। আপনাদের জানিয়ে দিই, ঘটনার খবর চাউর হতেই রীতিমতো শোকের ছায়া যেমন নিয়ে এসেছে মিলনপল্লী এলাকাতে, পাশাপাশি পুলিশেও খবর দেওয়া হয়। ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ গিয়ে সেই ছেলেকে বা সেই বলা চলে ঝুলন্ত যে দেহটি সেটিকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে এবং নিয়ে আসার পর ইসলামপুর মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা তাকে হচ্ছে মৃত বলে ঘোষণা করে। যারা নামিয়ে নিয়ে এসেছিল আমরা তাদের সঙ্গে একটু কথা বলবো এই মুহূর্তে, তারা কি অবস্থায় দেখলো আপনারা দেখতে পাচ্ছেন শোকে নিথর তার এক ভাই এই মুহূর্তে রয়েছে। আমরা একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। একটু সবজি ব্যবসা করতে এটা তুমি একটু বলে দাও, এদিকে আসো। আচ্ছা ঠিক।
আর তোর হয়ে যাবে না, তোদের পাড়া তো।
যারা নতুন করে যুক্ত হলেন তাদের জানিয়ে দিই, এই মুহূর্তে একটি চাঞ্চল্যকর খবর আপনাদের জন্য নিয়ে এসেছি। আমরা ওই এলাকারই আরেক বাসিন্দা দেবুর সঙ্গে একটু কথা বলবো। বললাম কখন খবর পেলেন?
দাদা আমি তো মোটামুটি 1 ঘন্টা হলো মোটামুটি শুনেছি। তো আমি এখন দোকান বন্ধ করে হসপিটালে এলাম। আসার পরে দেখি যে হ্যাঁ, বাস টার্মিনাস আমার দোকান।
বাস টার্মিনাসে আপনার দোকান? আচ্ছা
তো আমার এক দাদা খবর দেয় যে এরকম ব্যাপার, দীপঙ্কর নামের ছেলেটি আমাদের পাড়ার মারা গেছে। তো আসলে আমি বিকল্পটা মানে বুঝে উঠতে পারছি না যে এরকম ভালো ছেলে কিভাবে এরকম বিষয়টা হলো, বুঝে উঠতে পারছি না।
আচ্ছা আচ্ছা। ওখানে গিয়ে লোকজন প্রথমে ওইখানকার কিছু ছেলেপেলে যারা ওখানে আড্ডা দেয় তারা নাকি খবর দিয়েছিল যে ঝুলে রয়েছে গাছে কেউ
আসলে আমার দাদা এক রয়েছে বড়টে দোকান, উনি আমায় ফোন করে, তারপরে আমি দোকান বন্ধ করে হসপিটালে আসি। আসার পরে ডাক্তার বলে যে এরকম মারা গেছে।
মারা গেছে। আচ্ছা, আর কি চাইছেন আপনারা এখন পাড়াবাসী বা গ্রামবাসী?
আসলে আমি সবার কাছে মানে পাড়া প্রতিবেশী সবাই তো চেনে ছেলেটাকে, এমন তো নয় যে কেউ চেনে না।
এই তারাকে একটু ধরো ধরো,
তো ছেলেটির বিষয় নিয়ে আমি চাই যে সঠিক বিচারটা হোক।
সঠিক তদন্ত হোক চাইছেন।
হ্যাঁ একদম।
আপনাদের জানিয়ে দিই, রীতিমতো এই খবর চাউর হওয়ার পরেই কিন্তু তার যে আত্মীয় পরিজন বোন ভাই যারা রয়েছেন তারা কিন্তু ছুটে ছুটে আসছেন এবং সেই যুবকের রহস্য মৃত্যুর ঘটনায় রীতিমতো কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। আপনাদের জানিয়ে দিই, মৃত ওই যুবকের নাম দীপঙ্কর দাস, বাড়ি মিলনপল্লী ঠাকুরপাড়া এলাকায়, পেশায় সবজি ব্যবসায়ী, বয়স আনুমানিক 26 বছর। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই শোকের বার্তা, শোকের খবর ছড়িয়ে পড়ার পরে মিলনপল্লী এলাকাতে যেমন শোকের ছায়া নেমে এসেছে, তেমনি ঘটনার পরম্পরা জানার পর কিন্তু অনেকে এই রহস্য মৃত্যু নিয়ে পুলিশের পূর্ণাঙ্গ তদন্ত দাবি করেছেন। ঠিক কী ঘটনা ঘটেছিল এ বিষয়ে আরও হচ্ছে আমরা পরবর্তীতে জানানোর চেষ্টা করব, কিন্তু আপনাদের জানিয়ে দিই এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ইসলামপুর মহকুমা হাসপাতালে। বছর 26-এর এক যুবক, পেশায় হচ্ছে সবজি ব্যবসায়ী, সেই যুবকের রহস্য মৃত্যুর ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে মিলনপল্লী এলাকাতে। এই মুহূর্তে ইসলামপুর মহকুমা হাসপাতাল থেকে সরাসরি আমরা রয়েছি। আপনাদের জানিয়ে দিই, মৃত ওই যুবকের নাম দীপঙ্কর দাস, বয়স 26 বছর, বাড়ি মিলনপল্লী ঠাকুরপাড়া এলাকায়।
বাবার সবজির ব্যবসার দেখাশোনা করতো, Islampur সবজি বাজারে সে হচ্ছে ব্যবসা করত সেই যুবক। কিন্তু যেমনটা জানা যাচ্ছে, স্থানীয় কিছু যুবক অন্ধকারের মধ্যে তাকে গাছে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় এবং তারপর স্থানীয় লোকজনকে তারা কিন্তু খবর দেয় এবং তারপর তারা যেমনটা দেখতে পায় সেই অনুপাতে তারা কিন্তু সেই যুবককে তৎক্ষণাৎ সেখান থেকে উদ্ধার করে গাছ থেকে নামিয়ে, গাছের থেকে নামানোর সময় দড়ি কেটে তাকে গাছ থেকে নামানো হয় এবং তারপর তাকে কিন্তু Islampur মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। আসার পরেই কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। আপনাদের জানিয়ে দিই, রীতিমতো সেই ঝুলন্ত যুবকের দেহ উদ্ধারের পর এলাকায় ঠিক সন্ধে নামতেই বা বলা চলে রাত্রি 9টা 9:15 নাগাদ এই ধরনের চাঞ্চল্যকর ঘটনা ঘটার ফলে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। আপনাদের জানিয়ে দিই, ইতিমধ্যেই কিন্তু এই বাজারের যারা সবজি ব্যবসায়ী আছেন তারা ধীরে ধীরে আসছেন এবং এসে এখানে ভিড় জমাচ্ছেন এবং তার আত্মীয় পরিজন যারা রয়েছে তারা কিন্তু একে একে ভিড় জমাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু ঠিক কী কারণে এই ঘটনা ঘটলো তা নিয়ে কিন্তু রীতিমতো ধন্দে রয়েছেন অনেকেই। আপনাদের জানিয়ে দিই, ওই এলাকারই বাসিন্দা এবং তার আত্মীয় পরিজন যারা রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে Islampur মহকুমা হাসপাতালে এসে ভিড় করেছে। কি কারণ রয়েছে এই মৃত্যুর পেছনে, সেই মৃত্যুর কারণ অনুসন্ধানের জন্য কিন্তু পুলিশের কাছে বারবার আবেদন জানানো হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা, ধীরে ধীরে খবর চাউর হওয়ার পরেই কিন্তু সবজি ব্যবসায়ীরা, আড়তদার যারা আছেন তারা কিন্তু Islampur মহকুমা হাসপাতালে এসে ভিড় করছেন। পাশাপাশি আপনাদের জানিয়ে দিই, ঘটনার পরম্পরায় শোকে নিথর তার পরিবার। ঠিক বাড়ির উপার্জনক্ষম যে ছেলে, সেই ছেলে হঠাৎ করে কিভাবে তার রহস্য মৃত্যু হলো, রীতিমতো সেই ঘটনা, সেই প্রশ্ন কিন্তু বারবার ঘুরপাক খাচ্ছে। এই মুহূর্তে তার এক নিকট আত্মীয় রয়েছেন, আমরা তার সঙ্গে একটু কথা বলবো। বললাম, আপনার তো ভাস্তাই হবে দাদা, আপনিও তো সবজির ব্যবসা করেন, কি নাম আপনার?
নিখিল দাস।
বললাম যে ছেলেটা তো খুব মিশুকে ছিল, এরকম ব্যবসাও করতো, পরিবারটা সামলাতো, এই মুহূর্তে হঠাৎ করে এরকম
পুরো ওর পরিবারটা ও চালায়, ও সব ওর পরেই তো পরিবারটা ভালো ছিল।
কি হলো, হঠাৎ করে কি এমন হলো যে এরকম হচ্ছে তার হচ্ছে গিয়ে ঝোলা অবস্থায় দেহ দেখতে পেল লোকে?
কোনো বুঝতেই পারলাম না জিনিসটা কী হলো।
স্কুটার পাশেই স্কুটার রাখা ছিল, চাবি লাগানো অবস্থায় বলছে।
চাবি লাগাল ছিল তো কিছু হলো না।
আচ্ছা,
পাশেই চাবি ছিল,
ও পাশেই চাবি রাখা ছিল।
গাড়ি খোলাই ছিল তো,
কোনো কদিন ধরে মন খারাপ ছিল বা এই ধরনের কিছু শুনেছেন কি?
কোনো বুঝতে পারিনি।
বলতে পারবেন না, পরিবারের লোকজন কথা বলার মতো নেই।
না না না, আমার নিখিল দাস।
কি নাম আপনার? আপনার ভাস্তা হবে সম্পর্কে। ঠিক, আপনাদের জানিয়ে দিই, আরেক ব্যবসায়ী, সবজি ব্যবসায়ী, তার সঙ্গে আমরা কথা বললাম, নিখিল দাস। আপনাদের যেমনটা জানানোর চেষ্টা করব, তারাও কিন্তু রীতিমতো স্তব্ধ হয়ে গেছেন, কারণ তাদের সঙ্গে নিয়মিতভাবে উঠবস করতো এবং সবজি বাজারে হচ্ছে সে ব্যবসা করতো। কিন্তু আপনাদের জানিয়ে দিই, এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই খবর চাউর হওয়ার পরেই কিন্তু এলাকায় যেমন শোকের ছায়া নেমে এসেছে। এবং আপনাদের জানিয়ে দিই, ঠিক যেমনটা জানা গেছে, ঘটনা প্রায় রাত 9টা 9:15 নাগাদ মিলনপল্লী ঠাকুরপাড়া সংলগ্ন একটি তেজপাতা বাগানের মধ্যে গাছে ঝুলন্ত অবস্থায় সেই যুবককে দেখা যায়, যার নাম হচ্ছে দীপঙ্কর দাস, বয়স 26 বছর। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তার পরিবার পরিজন আত্মীয়রা তারা খবর পাওয়ার পরে কিন্তু এই মুহূর্তে তারা ইসলামপুর মহকুমা হাসপাতালে এসছেন। আগামীকাল তার দেহটি হয়তো ময়নাতদন্ত করা হবে, কিন্তু পরিবারের পক্ষ থেকে এখনও থানায় লিখিত অভিযোগ দায়ের না করা হলেও তার এই রহস্য মৃত্যুকে কেন্দ্র করে রীতিমতো তারা কিন্তু হতচকিত হয়ে পড়েছেন এবং ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত দাবি করে তারা কিন্তু ইসলামপুর থানাতে অভিযোগ দায়ের করবেন এমনটাই জানা যাচ্ছে। যদিও পুলিশ সূত্রে জানানো হয়েছে যে ঘটনার খবর পাওয়ার পরেই তারা কিন্তু ঘটনাস্থলে পৌঁছান এবং সেই যুবককে অসুস্থ অবস্থায় বলা চলে রীতিমতো আশঙ্কাজনক অবস্থায় ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে এবং এখানে আনার পরেই তাকে কিন্তু হচ্ছে কর্তব্যরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। ঠিক কী কারণে, কোনো মানসিক অবসাদে সেই যুবক ভুগছিল কিনা, সেটি কী ধরনের ঘটনা, কিভাবে তার আনন্যাচারাল ডেথ বা অস্বাভাবিক মৃত্যু হলো, তা কিন্তু নিঃসন্দেহে পুলিশ তদন্ত করবে। এবং আমরাও অবশ্যই এই দাবি রাখতে পারি যে অন্ততপক্ষে একজন তরতাজা যুবক, যার বয়স আনুমানিক 26 বছর, পরিবারের উপার্জনক্ষম এক যুবক, সেই যুবক হঠাৎ করে কি করে তার এই রহস্য মৃত্যু হলো, সেই রহস্য মৃত্যুর তদন্ত অবশ্যই পূর্ণাঙ্গ তদন্ত পুলিশ করবে এবং দেহ ময়না তদন্ত করার পরেই তার কিন্তু যে হচ্ছে মৃত্যুর কারণ তা কিন্তু জানা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন রীতিমতো হাসপাতাল চত্বরে কিন্তু সেই মিলনপল্লী এলাকার যারা লোকজন রয়েছেন তাদের কিন্তু ভিড় রয়েছে এবং এই ঘটনার জেরে রীতিমতো কিন্তু শোকাহত হয়ে পড়েছেন তার বন্ধু বান্ধব থেকে শুরু করে আত্মীয় পরিজন এবং তার পরিবারের লোকজন। যারা নতুন করে যুক্ত হলেন তাদের জানিয়ে দিই, রাত 9টা 9:15 নাগাদ মিলনপল্লী এলাকার ঠাকুরপাড়া এলাকায় 14 নম্বর ওয়ার্ড ইসলামপুর পৌরসভার সেখানে এক ব্যবসায়ী যুবকের রহস্য মৃত্যুর ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে।
বলে যাবি।
ময়না তদন্তের রিপোর্টে এই ঘটনার কি কারণ খুঁজে আসে সেটা নিশ্চয়ই আপনাদের আমরা পরবর্তীতে জানানোর চেষ্টা করব এবং মৃত্যুর প্রকৃত কারণ কি সে বিষয়ে পূর্ণাঙ্গ রিপোর্ট, পূর্ণাঙ্গ তদন্ত পুলিশের পক্ষ থেকে কি প্রদান করা হয় সে বিষয়ে আমরা কিন্তু অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। তবে আপনাদের জানিয়ে দিই, যে কোনো মৃত্যুই অবশ্যই অস্বাভাবিক মৃত্যু হলেও সেটা হচ্ছে আমাদের কাছে নিঃসন্দেহে দুঃখজনক এবং জনতা জনার্দনের প্রতিনিধি হিসাবে আমরা অবশ্যই তার পরিবারবর্গকে যেমন সমবেদনা জ্ঞাপন করব, পাশাপাশি আপনাদের জানানোর চেষ্টা করব এই ধরনের রহস্য মৃত্যুর ঘটনার যাতে পূর্ণাঙ্গ তদন্ত হয় সে বিষয়ে কিন্তু আমরা অবশ্যই প্রশাসনের কাছে, পুলিশ প্রশাসনের কাছে আবদার রাখবো, দাবি রাখবো। এতক্ষণ এই প্রতিবেদনটি ধৈর্য সহকারে আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য, দেখার জন্য অনেক ধন্যবাদ। তবে আপনাদের জানিয়ে দিই, মানসিক অবসাদের কারণে হোক অথবা কোনো অস্বাভাবিক কারণে হোক মৃত্যুর ঘটনায় রীতিমতো যখন চাঞ্চল্য ছড়ায় তখন তার পূর্ণাঙ্গ তদন্ত হওয়া দরকার, এমনটাই আমরা মনে করি। এবং অবশ্যই সমাজের কি এমন কারণ রয়েছে যে কারণে সেই যুবকের অস্বাভাবিক মৃত্যু ঘটল, সেই মৃত্যুর কারণ কিন্তু নিঃসন্দেহে পুলিশ তদন্ত করে দেখবে। আমরা অবশ্যই এই মুহূর্তে দেখতে পাচ্ছি 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রতিনিধি বিক্রম দাস, তিনি কিন্তু এসে পৌঁছেছেন এই ঘটনার খবরের পর। তিনি কিন্তু প্রথমে পুলিশকে ঘটনাটি জানান। এই মুহূর্তে বিক্রম দাস রয়েছেন আমাদের সঙ্গে। নিঃসন্দেহে একটা মর্মান্তিক ঘটনা, তরতাজা যুবক, 26 বছরের ব্যবসায়ী যুবক, হঠাৎ করে তার ঝুলন্ত দেহ উদ্ধার হলো এবং তারপর ইসলামপুরে আনার পরে তাকে মৃত বলে ঘোষণা করলো। কি বলবেন?
মানে আমরা এখনও আমাদের শখটা কাটিয়ে উঠতে পারিনি। আমি ঘটনাচক্রে একটু কিষানগঞ্জ গিয়েছিলাম, সেখান থেকে ভাই দীপ আমাকে ফোন করে, তো ফোন করে যে দীপ ফোন করে বলছে যে এরকম দাদা দীপঙ্করের বডি ঝুলছে, হাতগুলো নাকি বাঁধা, এরকম নাকি ভাই হাতগুলো বাঁধা ছিল, পিছনে হাতগুলো ছিল, ওরা সন্দেহ করেছে।
মানে একটু পিছনে গিয়েছিল।
আর পুকুর পাড়টা আমাদের তো একটু ওই দিকটা তো বেশি লোক যাতায়াত করে না, তো হ্যাঁ অন্ধকার, এবং সেখান থেকে প্যানিক একটা হয়ে যায়।
অন্ধকার।
সঙ্গে সঙ্গে ভাইকে বলে, আমি আইসি সাহেবকে ফোন করে জানাই, উনি তৎপরতার সাথে ব্যবস্থা করে, পুলিশ উনি পাঠানোর ব্যবস্থা করে। তখন থেকে ওখান থেকে আবার মিঠুন ফোন করে বলে যে হয়তো প্রাণটা আছে, তাহলে যদি প্রাণ থেকে থাকে, হ্যাঁ মিঠুন মাস্টার, হ্যাঁ চক্রবর্তী, প্রাণটা আছে, আমি আসো।
মাস্টারমশাই চক্রবর্তী,
এছাড়াও আর অনেকে ফোন করেছে, আমি গাড়ি চালাচ্ছিলাম, আসছি খুব তাড়াতাড়ি, প্রাণটা আছে, প্রাণটা থাকলে পরে খুব তাড়াতাড়ি হসপিটালে নিতে হবে, আগে বাঁচাতে হবে আমাদের। তারপরে ওরা রাস্তা থেকে এসে ওরা বলে যে ডাক্তারবাবু মৃত ঘোষণা করেছে। মানে এত এরকম প্যাথেটিক ঘটনা আমরা এখনও বিশ্বাস করতে পারছি না। যদি কোনো রকমভাবে যদি মনে হয় অস্বাভাবিক কিছু হয়ে থাকে, আমরা পুলিশ প্রশাসনকে ভার্বালি বলেছি, আমরা লিখিত জানাবো, আমরা ওয়ার্ডের তরফ থেকে সবার তরফ থেকে যদি সেরকম কিছু থেকে থাকে, মানে ওর মৃত্যুর কারণ আমরা দেখতে পাচ্ছি না।
অস্বাভাবিক কোনো কারণ থাকে।
হ্যাঁ, আমরা হাসছে খেলছে, কালকেও ঘুরে বেড়েছে, একদম স্বাভাবিক জীবনে হঠাৎ করে ওইরকম ঘটনা ঘটবে সেটা আমরা মানে মন থেকে মেনে নিতে পারছি না। এবং এটার কোনো যদি পরিকল্পনা থেকে থাকে, পুলিশকে আমরা মানে করজোর করে বলছি উনি তদন্ত করুন। আমি চেয়ারম্যান সাহেবকে সঙ্গে সঙ্গে ফোন করেছিলাম, উনি বলেছে সঙ্গে সঙ্গে পুলিশকে উনি তৎপরতার সাথে ব্যবস্থা নিয়েছে। তো এই প্যাথেটিক ঘটনা আর কি বলবো, আর
রহস্য মৃত্যু 9টা 9:15 নাগাদ, যেমনটা জানা যাচ্ছে, তারা বলছে পাশে কিছুটা অনতি দূরে তার স্কুটার চাবি সহ ছিল এবং সেই স্কুটারেও ধুলি মাখা ছিল।
সেটাই
কি মনে হচ্ছে, কোনো পরিকল্পিত খুন হতে পারে কি?
আমাদের তো প্রাথমিক মনে হচ্ছে পরিকল্পনা, মানে ওর সাথে এমন একটা নিরীহ ছেলে, এত ভালো একজন ছেলে, পাড়ার সাথে কারোর সঙ্গে ঝগড়া কাচাল নেই, সবার সাথে মিলেমিশে থাকে, কাজকর্ম করে, হ্যাঁ সুন্দর জীবনযাপন করে, হঠাৎ করে ওর এরকম সময় মৃত্যু হবে সেটা তো আমরা এক্সপেক্ট করতে পারছি না। আর যদি কেউ যার স্কুটিটা রেখেও দেয় তো স্কুটিটাকে চাবিটা লক করবে না কেন, আমাদের যে প্রাথমিক ধারণা।
আমরা পুলিশের কাছে দ্বারস্থ হয়েছি এবং আবার লিখিত কমপ্লেন করবো, প্রপার ইনভেস্টিগেশন হোক এবং প্রকৃত দোষী ধরা পড়ুক, এটাই আমরা চাই।
যদি অন্য কোনোভাবে কারণ।
অন্য কোনো ব্যাপার থেকে থাকে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। ধন্যবাদ বিক্রম বাবু। আমরা এই মুহূর্তে ওই ঘটনাস্থলে ঠিক যে হচ্ছে এই খবরটি পাওয়ার পরে তার পরিবারবর্গ এবং পাড়ার লোকজন খবর দেয়। দীপ রয়েছে আমাদের সঙ্গে। দীপ ভাই, কটা নাগাদ ঘটনা হবে মোটামুটি?
9টা 9:30।
9টার 9:15 নাগাদ হবে।
হুম।
আপনারা ওইখানে কি করছিলেন?
আমরা কিছু দূর পাশে আমরা গল্প, আমরা কিছু বন্ধু বান্ধব মিলে ওখানে দাঁড়িয়েছিলাম, আমরা আড্ডা মারছিলাম।
গল্প টল্প করছিলেন? আচ্ছা, আপনারা কজন ছিলেন মোটামুটি?
আমরা 4-5 জন ছিলাম।
আচ্ছা, তারপরে?
আর তারপরে হঠাৎ একটা ছেলে দৌড়ে আসলো, বললো যে কেউ একজন ঝুলছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আমরা তখনও জানি না কে আছে না আছে। এবার আমরা 4-5 জন ছিলাম, আমরা ভেবে যাওয়াটা ঠিক হবে না, হ্যাঁ ভয় পেয়ে গেছিলাম।
ভয় পেয়ে গেছেন, ভয় পেয়ে গেছেন।
তো কিছু সিনিয়রকে আমরা ফোন করলাম, ফোন করে আমরা,
কাউন্সিলর প্রতিনিধি বিক্রমকেও ফোন করেছিলেন?
হ্যাঁ আমি ফোন করেছিলাম, মানে ওরা পরে, তার আগে আমরা কিছু পাড়ার লোকজনকে ফোন করলাম, ওরা এলো।
আচ্ছা
তারপরে আমরা সবাই যখন যাই তখনকার দেখি আমাদের বন্ধুই ওখানে ঝুলছে।
আচ্ছা,
তো ওই টাইমে আমাদের কোনো কিছু ইয়ে করছিল না। তারপরে আমরা ওকে যথাযথ গাছ থেকে নামিয়ে আমরা হসপিটালে আনার ব্যবস্থা করি, ব্যাস এতটুকু।
গাছ থেকে নামান। এখানে আসার পরে ডাক্তার কি বলে মারা গেছে? যখন আসছিল তখন প্রাণ ছিল শরীরে,
মারা গেছে। ওটা তো মানে ওই টাইম ওই মেন্টালিটি আমাদের ছিল না, যেটা আমরা ওই বুঝতে পারিনি।
ওই সময় বুঝতে পারেননি।
আমরা যত সময় আমরা ওকে নামিয়ে আমরা হসপিটালে আনার ব্যবস্থা করেছিলাম।
আচ্ছা আচ্ছা, হসপিটালে ট্রিটমেন্ট শুরু করেছিল, তার আগে কি ডাক্তার মারা গেছে?
হ্যাঁ, তার আগে ও মারা গেছিলো।
ঠিক, ধন্যবাদ। কী নাম আপনার?
দীপ চক্রবর্তী।
ঠিক, ধন্যবাদ। আপনাদের জানিয়ে দিই ওই যে ঘটনার খবর, ঘটনাস্থলের কিছুটা দূর থেকে যারা খবর পাওয়ার পরে হচ্ছে প্রথমে হচ্ছে স্থানীয় যারা লোকজন তাদেরকে খবর দেন এবং তার পাশাপাশি অবশ্যই হচ্ছে জনপ্রতিনিধিদের খবর দেন। তারা কিন্তু খবর পাওয়ার পরেই ঘটনাস্থলে গিয়ে সেই কৃষি, মাফ করবেন, হচ্ছে সবজি ব্যবসায়ী তরতাজা যুবক 26 বছরের দীপঙ্কর দাস, তার কিন্তু যে দড়ি দিয়ে ঝোলা অবস্থায় দেহ ছিল, সেই দেহকে কিন্তু তারা উদ্ধার করেন এবং তারপর ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। এ বিষয়ে আমরা কাউন্সিলরের বক্তব্য শুনলাম। এ বিষয়ে কাউন্সিলর যেমনটা জানালেন, কাউন্সিলর প্রতিনিধি পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল, তাকেও খবর দেওয়া হয় এবং তিনিও এই ঘটনা পুলিশকে জানানোর পর তিনি কিন্তু এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত দাবি করেছেন। এভাবেই সব খবর সবার আগে পেতে জুড়ে থাকতে হবে নিউজ টুডে ইন্ডিয়ায়। আপনাদের জানিয়ে দিই, যে কোনো খবর আমাদের কাছে গুরুত্বপূর্ণ। অযাচিতভাবে কোনো কথা বা কোনো শব্দবন্ধনী যদি আমাদের কাছ থেকে বের হওয়ার ফলে কেউ হচ্ছে দুঃখপ্রাপ্ত হন, আমরা তার জন্য অবশ্যই আপনাদের কাছে ক্ষমাপ্রার্থী। তবে আপনাদের আরেকবার জানিয়ে দিই, যে কোনো মৃত্যুই আমাদের কাছে দুঃখজনক, বেদনাদায়ক, কিন্তু পেশার তাগিদে আমাদের সে খবর সম্প্রচার করতে হয় এবং আমরা সেই পরিবারটির প্রতি যেমন সমবেদনা জ্ঞাপন করব, এই ঘটনার, এই রহস্য মৃত্যুর ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হোক, এমনটাই কিন্তু আমরা চাইব। এতক্ষণ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমি Jabbar Ali, chief reporter, news today India, আপাতত বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই নিউজ টুডে ইন্ডিয়ায়। Till then stay tuned.